এতক্ষণ ঘুম হয়েছে তোমার? Good morning, good morning. ঘুম হয়েছে? ঘুম হয়েছে? হ্যাঁ, তুমি আজকে কতক্ষণ ঘুমিয়েছো? এতক্ষণ ঘুম হয়েছে তোমার? হ্যাঁ, ও মা, মুখটা কি মিষ্টি লাগছে আমার সোনা মাতার। চলে এসো, চলে এসো, চলে এসো মামা আমার কাছে চলে এসো, চলে এসো, চলে এসো। ও মা, ও মা, আমার মাতা, আমার মাতা, চলে এসো আমার সোনা মাতা। হ্যাঁ মা, এসো এসো।
আজকের ভিডিও শুরুতেই সোনামাকে দিয়েই শুরু করলাম। সোনামা এখন আমার ঘুম থেকে উঠে পড়েছে। আর জানো তো, ও যখনই ঘুম থেকে ওঠে, ওর ওই ঘুম থেকে ওঠার পর মিষ্টি মুখটা দেখতে এতটাই ভালো লাগে যে কি বলবো। তো ওর ওই মিষ্টি মুখটা দেখার জন্য আমি সাত তাড়াতাড়ি নিজের কাজগুলো সব সেরে নিই। আর কোনো দিন যদি ধরো আমি স্নান করতে যাচ্ছি, তখনও সোনামা ঘুমোচ্ছে, তো কী তাড়াতাড়ি যে স্নান করি বলে বোঝাতে পারবো না। মনে হয় এই যদি মেয়ে উঠে গেল তাহলে ওর প্রথম মুখটা আমি দেখতে পাবো না, যার জন্য মনটা অনেকটাই খারাপ লাগে। তবে যাই হোক, সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, ওর মিষ্টি মুখটা দেখে আজকের দিনটি শুরু করলাম। আর এখন সোনামাকে নিয়ে সোজা বসে গেছি পটিতে, মানে সোনামাকে পটি করানোর জন্য। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই কলপারে আর বসালাম না, কিন্তু কলপারে জানো তো বেশি সুবিধা হয়। ও পটি করলে জল ঢেলে দিলে সেটা ড্রেনের মধ্যে চলে যায়, তাহলে আমাকে আর মোছা ধোয়া করতে হয় না। তবে এই বাড়ির মধ্যে বসালে একটা অসুবিধা হয়, পটিটা নিয়ে গিয়ে প্রথমে ফেলতে হয়, তারপর সেই জায়গাটাতে দুবার ধুতে হয়, তো একটু অসুবিধা হয়। তবে কী আর করা যায়, সবটাই তো করতে হবে। তো এদিকে সোনামাকে পটি করানোর পর ভালো করে মুখ ধুয়ে দিয়েছি, আর সোনামায়ের দাঁতগুলো আমি হাতের সাহায্যে ভালো করে ধুয়ে দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ মানে ওই দশ থেকে পনেরো মিনিটের একটা ব্রেক দিয়েছিলাম যাতে সোনামা খেলতে পারে। আর তার মাঝে সোনামার খাবারটা আমি আগেই রেডি করে দিয়েছিলাম। তো আজকে দিয়েছিলাম চিড়ে দুধ কলা। তো সোনামাকে খাওয়ানোর পর এখনও যাচ্ছে তার ছর্দি ভাইয়ের বাড়িতে, আর আমার শ্বশুরমশাই নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির থেকে সোনামায়ের ছর্দির বাড়ি একদমই দূরে নয়, আমাদের বাড়ির অপোজিট সাইডে দেখো একটা বাড়ির পরে সোনামায়ের ছর্দি ভাইয়ের বাড়ি। তো সোনামা চলে যাওয়ার পর আমি এখন চলে এসেছি। সেই কখন স্নান করেছি এখনও পর্যন্ত কাপড়গুলো মেলার সময় পাইনি। এখন ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে পৌনে দশটার মতো, আর আমার স্নান করা হয়েছিল তোমার ওই পৌনে আটটা কি সাড়ে সাতটা এরকম কিছু বাজবে। তবে ওই যে সকালটাতে এতটাই ব্যস্ত থাকি যে কোনো দিকে আর তাকানোর সময় পাই না। যাই হোক, এখন যখন সমস্ত কাজবাজ মোটামুটি হয়ে গেছে, সব না মোটামুটি সকালে যেগুলো আমার আর কি থাকে, তো তাই আর কি ভাবলাম যাই, সোনা মায়ের কাপড় চোপড় আছে, আমার কাপড় চোপড় আছে, মেলে চলে আসি। আর এখনকার ওয়েদার নিয়ে আর কি বলবো, তখনই বৃষ্টি পড়ছে, তখনই তোমার রোদ দিচ্ছে, তখনই ওয়েদার স্বাভাবিক হচ্ছে, যার কারণে বিরক্ত হয়ে গেছি। আর বারবার সে ওপর থেকে নিচ আর নিচ থেকে ওপর করতে হচ্ছে। তো এখন যখন দেখলাম একদমই হালকা রোদ বেরিয়েছে, তাই দেখো সমস্ত কাপড় চোপড় নিয়ে এখন আমি সোজা যাচ্ছি ছাদে, কারণ আবার কখন বৃষ্টি নামিয়ে যাবে বলা ভারী মুশকিল। চলো এখন এক এক করে সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিই। আর জানো তো অনেক কাপড় চোপড় হয়েছে, আগের দিনের কিছু ভেজা কাপড় চোপড় ছিল, কিছু হাফ শুকিয়েছে হাফ ভেজা আছে, তারপর আজকের তো সমস্ত কাপড় চোপড় আছেই। তো সোনামা কালকে রাতে কিন্তু অনেকবার পটি করেছে, প্রায় ছ থেকে সাতটা ওর কাঁথা হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে দশটা পাঁচ, আর আমি এখন চলে এসেছি ছাদে। এই যে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে গেলাম। ওইদিকে দেখো কত কাপড় হয়েছে, মানে কাঁথা হয়েছে। দেখো এখানে সাতটা কাঁথা রাখা আছে, আর এইদিকে দেখো কত কাপড় চোপড় হয়েছে। তো আমার স্নান করা হয়েছে পৌনে আটটার দিকে, তবে ছাদে আসার সময় পাইনি, যেহেতু সোনামাকে খাওয়ানোর পর ঘুম পাড়ালাম, আর ওর আজকে ঘুমোতে একটু দেরি হয়েছে, যার কারণে ছাদে আসতে আমার দেরি হয়ে গেছে। চলো এখন নিচে যাই, জলখাবার খাবো, কারণ তোমার সোনামা এখন ঘুমোচ্ছে। চলো এখন নিচে যাওয়া যাক।
এখন দেখো আমি নিচে চলে এসেছি, আর সর্বপ্রথম খাবার খেয়ে নিয়েছি, কারণ ঘড়িতে প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। তোমরা তো যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা তো জানোই মুড়ি হচ্ছে আমার সবথেকে পছন্দের খাবার, মানে সকালে টিফিনের মধ্যে। তাই মুড়ি নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাবার পর যে সমস্ত বাসন হয়েছিল সেগুলো নিয়ে গিয়ে সোজা কলপারে চলে গিয়েছিলাম। এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আবার মেঘ কালো করে এসেছে, কখন যে বৃষ্টি নামিয়ে যাবে বলা কিন্তু ভারী মুশকিল। চলো এখন এক এক করে সমস্ত বাসনগুলো ভালো করে মেজে নিই, তারপরে ধুয়ে কলপাড়ের মধ্যে। বেশ কিছুদিন ধরে একটা কমেন্ট আমার চোখের সামনে পড়ছে, আমাকে জিজ্ঞেস করেছে, দিদি ভাই তোমাকে না দিন দিন খুব শুকনো লাগছে, দিন দিন মনে হচ্ছে যেন তুমি শুকিয়ে যাচ্ছ আর তোমার হাড়গুলো গলার দেখা যাচ্ছে। তো হ্যাঁ, আমি সেটা কিন্তু নিজেও জানি যে আমার শরীরের অবস্থা দিন দিন অবনতি হচ্ছে, কারণ বুঝতেই পারছো এখন একটা ছোট্ট বেবির মা আমি, যেখানে আমাকে সমস্তটাই তার দেখাশোনা করতে হয়, এমনকি তাকে ফিডিং করানো। এখনও পর্যন্ত কিন্তু আমি সোনামাকে ফিডিং করাই, আর যতদিন সোনামা ফিডিং করতে চাইবে ততদিন কিন্তু ওকে আমি ফিডিং করাবো। আর তাছাড়া হয়তো রাতে আমার কখনো সারা রাত জাগা হয়ে যায়, আবার কখনো হয়তো ঘুম হয়, ঘুম হয়ই না বলতে গেলে, সারাদিন হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ওই দু থেকে তিন ঘন্টা ঘুম হয়। সোনামা ঘুমোতো দিলেও কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে তো আজ প্রায় এগারো মাস ধরে, তো যার কারণে ঘুমটা খুবই কম আছে আমার মধ্যে। আমার মধ্যে বলে বলবো না, হয়তো প্রত্যেকটা নতুন মায়ের মধ্যেই হয়তো এই জিনিসটা আছে। যতই বাচ্চা ঘুমোতে দেখ, হয়তো বাচ্চা ঘুমিয়েই গেল, কিন্তু তারপরও মায়ের চোখে ঘুম থাকে না, কারণ ওই যে প্রথম দিন থেকে রাত জাগার একটা অভ্যাস। আর প্রথম আমার মনে হয় ছ সাত মাস বাচ্চারা খুবই জ্বালাতন করে, রাতে একদমই ঘুমোতে চায় না। তো ওই যে একটা অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটা পরিবর্তন করতে একটু হলেও তো সময় লাগবে। আমার একান্তই একটা জিনিস যেটা মনে হয় সেটা হচ্ছে শরীর ভালো থাকার সবথেকে প্রথম ওষুধ হচ্ছে ঘুম। তোমার শরীরে যদি ঘুম ভালো থাকে আর যদি মানসিক চিন্তা না থাকে, তাহলে আমার মনে হয় তোমার শরীর ফিট অ্যান্ড ফাইন। তবে তোমার শরীরের মধ্যে যদি মানসিক চিন্তা থাকে, রাতে ঘুম না হয়, তাহলে তুমি যতই ভালো খাওয়া দাওয়া করো না কেন, যতই ভালো থাকো না কেন, তবুও কিন্তু শরীরে কোথাও একটু হলেও তোমার অবনতি দেখা যাবে। তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনটি, এমনটা নয় যে আমি খাওয়া দাওয়া করি না, আমি কিন্তু ঠিকঠাকই খাওয়া দাওয়া করি। উপরন্তু আগের তুলনায় বলতে পারো আমার খাবারের পরিমাণটা আরও বেড়ে গেছে। খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, সবই ঠিকঠাক আছে। তবে ওই যে রাতে ঘুম নেই আর মানসিক চিন্তা যদি বলো, তবে তোমরা যারা আমাকে চেনো তারা তো জানোই আমি খুবই নেগেটিভ চিন্তাধারার একজন মানুষ। যতই এই জিনিসটাকে পরিবর্তন করার চেষ্টা করি, আজও কিন্তু এই জিনিসটা আমি পরিবর্তন করতে নিজের মধ্যে পারিনি। অনেক জিনিসই আছে যেগুলো নিজে হেসে খেলে পরিবর্তন করে নিয়েছি, তবে এই নেগেটিভ চিন্তাধারার জিনিসটাকে আমি কখনোই আমার জীবন থেকে বাদ দিতে পারছি না। কোনো কারণবশতই মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তা হয়, আর এখন সোনামাকে নিয়ে আমি অতিরিক্ত চিন্তা করি। জানি এইসব চিন্তা করা আমার একদমই উচিত নয়, কারণ এই সময়টাতে আমার মনে হয় সবথেকে ভালো থাকা দরকার। তবে ওই যে মা, পারি না, যতই ভাবি পার করব, পারবো, আমাকে পারতে হবে, তবুও জানি না কেন কোথার থেকে কী যে চিন্তা আসে বুঝে উঠতে পারি না, যার কারণে এখন শরীর একটু খারাপ আছে। তবে আশা রাখি যখন আমার সোনামা বড় হয়ে যাবে তখন হয়তো সবটাই স্বাভাবিক হয়ে যাবে। তবে একটা কী জিনিস জানো তো, একদিন যখন আমার সোনামা বড় হয়ে যাবে, নিজের থেকেই ঘুমোতে শিখে যাবে, নিজের থেকেই খেতে শিখে যাবে, তখন এই দিনগুলোকে খুবই মিস করব। এখন যেমন আমি সোনামায়ের ছোটোবেলাটাকে খুবই মিস করি, হয়তো সেই দিনগুলো কষ্টের ছিল, কষ্টের মধ্যেও কিন্তু আনন্দের ছিল। যাই হোক, এখন যেমন সেই দিনগুলো মিস করি, আজ থেকে হয়তো চার পাঁচ বছর পর আজকের দিনগুলো মিস করব। তাই আমি চাই এখন সব কিছু ভুলে শুধুমাত্র আমার সোনামায়ের দেখাশোনা কর, এর বেশি আর কিছু এখন আমি আর ভাবতে চাইছি না বা ভাবতে চাইও না। যাই হোক, আশা করি যারা আমাকে কমেন্ট করেছিলে যে আমি কেন শুকিয়ে গেছি, তারা তাদের মতো করে আর কি উত্তরটা পেয়ে গেছো। তবে জানো তো, আমার খুবই খুবই ভালো লাগে তোমরা যখন সমস্তটা দেখো, আমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্তটাই যখন তোমরা খেয়াল করো, আর সেই খেয়াল করে যখন আমাকে কমেন্ট করে সেই উত্তরগুলো জানতে চাও, এতটাই ভালো লাগে যে কি বলবো। ইউটিউবে না এলে হয়তো আমি জানতেই পারতাম না, নিজের ফ্যামিলির মানুষ ছাড়াও বাইরেও অনেক মানুষই আছে যারা আমাকে মনে প্রাণে ভালোবাসে বা দিদি বা বোন মনে করে। যাই হোক, সেই সকল মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলে, পাশে আছো।
আর সারা জীবন আমার পাশে থাকবে। তো এদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, অনেকটা সময় পার করে ফেলেছি। আর তারপর তো আমার বিকেলে যা কিছু কাজ ছিল মোটামুটি সেগুলো সমস্তটাই হয়ে গেছে। এদিকে আমি আটাটাও মেখে রেখে দিয়েছিলাম, এখন আটাটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। তো এদিকে কুমড়ো বানিয়েছিলাম, তো ভাবলাম যাই কুমড়োটা এখন করেই নিই, কারণ সন্ধে দিতে এখনও দশ মিনিট সময় আছে। তো ফালতু দশ মিনিট নষ্ট না করে ভাবলাম দশ মিনিটের মধ্যেই কুমড়োটা করে নিই। তারপর আবার এসে রান্নাবান্না আছে, রুটি আছে, তারপর তোমার পনিরের সবজি হবে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেক দিন রাতেই বলতে পারো রুটির সাথে পনির খায়, জানি না কেন ওর পনিরটা এতটাই ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে পাঁচ ফোড়ন আর তোমার একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম দুটো লঙ্কা। একটু গরম হওয়াতে ভালো করে নাড়াচাড়া করে এখন চলো কুমড়োগুলো দিয়ে দিই। এই কুমড়ো সবজিটা লুচি দিয়ে পরোটা দিয়ে তো খুবই ভালো লাগে, তবে রুটি দিয়েও মোটামুটি লাগে। আর সব দিকে ভালো লাগে যেটা হচ্ছে সেটা হচ্ছে মুড়ি দিয়ে। চলো এখন সবজিটা করে নিই। আর সবজি করতে করতে আজকের ভিডিওটাও তাহলে শেষ করলাম। আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।